Happy birthday, Khushbu. Happy birthday to you.
জয়গুরু। আজকের আবার ধামাকা একটা সৌন্দর্য ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখুন, শুভ জন্মদিন আমার ছোট্ট ভাই বন্ধু হয়, ওই বন্ধুটার জন্মদিন। তা আজকের ওই ভিডিওটা দেখাচ্ছি, থাকুন দেখুন। Let's go. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, my happy birthday. কে কে পড়ছে, কে কে পড়ছে? আরে কে কে পড়ছে? চোখে দে, চোখে দে, হ্যাঁ চোখে দে। ও লাভলি, ও হেভি দিচ্ছিস দে। এই হাতে তোলা, হাতে তোলা। ও লাভলি, ওয়াটার শট। চোখে দে, চোখে দে। হ্যাপি
গাঁড় মেরে যাবে ওরা, আবার তোর গাঁড় ফাটাবে।
এ বাবা, গালাগালি ফালাগালি দিচ্ছিস, দে গালাগালি তুলে দিচ্ছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Hello hello
Happy birthday to you.
you, happy birthday, happy birthday হচ্ছে বন্ধুরা। দেখুন কত জমজমাট খেলা। লাভলি,
Happy birthday ভাই। কারা একটু কেক খাওয়া যাবে।
ও খুব শুভ to you.
Happy birthday to Video হয়নি।
Lovely lovely, oh nice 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 nice.
Nice nice nice.
এই তো, এই তো, এই তো, আরে এই তো পার্টি, अभी তো পার্টি শুরু হই। এই যে, এই, আরে এই তো, হ্যাঁ দাও দাও। লাভলি লাভলি, খুব সুন্দর। কাটো একটুখানি। হ্যাঁ ঠিক আছে। Lovely lovely lovely. বন্ধুরা দাঁড়ান, বন্ধুরা ইউটিউবের লোককে দিচ্ছে, আমি একটু খাওয়াবো না সেটা কি হয়? না, লাভলি, হালকা করে ছোট করে একটুখানি নিয়ে, হ্যাঁ আমি তো নেবো নাকি সব জায়গায় মারি। বন্ধুরা জয়গুরু। কিরাম কেক কাটা হলো, কিন্তু ইন্টারেস্ট ভালো হয়নি। আমাদের কেক এত সৌন্দর্য হয়, সেই কেকটা এদের মতন ইন্টারেস্ট হয়নি আমার মতো বলে। আপনাদের মধ্যে কি বলে একটু জানান বন্ধুরা, না জানালে কি করে বুঝবো কেক কাটার মর্মটা কি হয়েছে, আনন্দ হয়েছে? ইন্টারেস্ট আমার তো ইন্টারেস্ট লাগেনি। ওকে, আরো জালবা দেখাবো। Tata, bye bye. জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওকে।